একটা প্রশ্ন করি যেটা শুনলে অনেকেই অস্বস্তি বোধ করবেন। ভালো স্বামী কাকে বলে? মারধর করে না, পরকীয়া নেই, টাকা দেয়, সংসারের খরচ চালায়। তাহলে প্রশ্ন আসে, এই সব কিছুর পরও একটা মেয়ে কেন ডিপ্রেশনে চলে যায়? এই প্রশ্নটার উত্তর না বুঝলে আমরা বহু মেয়ের নীরব কান্না কখনোই বুঝব না। ভালো স্বামী মানেই কি সুখী স্ত্রী? আমাদের সমাজে ভালো স্বামী বলতে বোঝায় যে স্ত্রীকে মারে না, যে সংসারের খরচ দেয়, যে বাইরে বদনাম করে না। কিন্তু খুব কম মানুষ বোঝে একজন নারী শুধু নিরাপত্তা নয়, মানসিক উপস্থিতি চায়। ডিপ্রেশন সবসময় কষ্ট থেকে আসে না, অনেক সময় শূন্যতা থেকেও আসে। বাস্তব চিত্র যেটা বাইরে থেকে বোঝা যায় না। একটা মেয়ে সংসার গুছিয়ে রাখে, সময় মতো রান্না করে, স্বামীর পরিবার সামলায়, সবার সাথে হাসি মুখে কথা বলে, কিন্তু রাতে একা হলে তার বুকের ভেতর জমতে থাকে এক অদ্ভুত ভার। সে জানে না কেন মন খারাপ, সে জানে না কেন কান্না আসে, সে শুধু জানে সে ভিতরে ভিতরে নিঃশেষ হয়ে যাচ্ছে। ভালো স্বামী থাকা সত্ত্বেও মেয়েরা ডিপ্রেশনে যায়। এর কারণগুলো হলো, প্রথমত, অনুভূতিকে গুরুত্ব দেওয়া হয় না। স্বামী হয়তো বলে, এত কেন ভাবছ, এগুলো তো কোনো সমস্যাই না। কিন্তু অনুভূতিকে ছোট করা মানে মানুষটাকেই ছোট করা। যে নারীকে বারবার বোঝানো হয় তার কষ্ট অমূলক, সে একদিন নিজের অনুভূতিকেই সন্দেহ করতে শুরু করে। দ্বিতীয়ত, দায়িত্ব আছে, স্বীকৃতি নেই। সে সারাদিন সামলায় সংসার, সন্তান, শ্বশুরবাড়ি, কিন্তু কেউ বলে না তুমি ক্লান্ত, তুমি অনেক কিছু সামলাচ্ছ। এই স্বীকৃতির অভাব ধীরে ধীরে তাকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। তৃতীয়ত, নিজের পরিচয় হারিয়ে ফেলা। বিয়ের পর সে হয়ে যায় কারো স্ত্রী, কারো মা, কারো বৌমা, কিন্তু সে আর থাকে না নিজের মানুষ। যে নারী নিজেকে হারায় সে বাইরে হাসলেও ভিতর ভিতর একাকিত্বে ভোগে। চতুর্থত, কথা বলার জায়গা নেই। স্বামী খারাপ না, কিন্তু ব্যস্ত, শোনার সময় নেই, বোঝার সময় নেই। মেয়েটা ভাবে, ও তো খারাপ কিছু করছে না, তাহলে আমি অভিযোগ করব কি নিয়ে?
এই না বলা কথাগুলোই একদিন ডিপ্রেশনের রূপ নেয়। পঞ্চমত, সমাজ তাকে কৃতজ্ঞ থাকতে বাধ্য করে। সে কষ্টে থাকলেও শুনতে হয়, স্বামী তো ভালো, আর কি চাও? এই কথাটা তার কষ্টকে অস্বীকার করে। আর যখন সমাজ বলে তোমার কষ্ট অযৌক্তিক, তখন মানুষ নিজেকেই দোষ দিতে শুরু করে। একটা তিক্ত সত্য যা অনেক পুরুষ বুঝতে চান না, একজন নারী শুধু ভালো স্বামী নয়, মানসিক সঙ্গী চায়। যে স্বামী শুধু দায়িত্ব পালন করে কিন্তু অনুভূতিতে অনুপস্থিত, তার পাশেও একজন নারী ভীষণ একা হয়ে যেতে পারে। ডিপ্রেশন মানে দুর্বলতা না, ডিপ্রেশন মানে অনেক দিন নিজেকে না বলা, অনেক দিন না বোঝা, অনেক দিন চুপ করে থাকা। এই চুপচাপ থাকার ফলই একদিন বিস্ফোরণ হয়ে ওঠে। শেষ কথা, যদি আপনার স্ত্রী আগের মতো কথা না বলে, চুপচাপ থাকে, নিজেকে গুটিয়ে নেয়, অল্পেতেই কেঁদে ফেলে, তাহলে ভাববেন সে অযথা করছে, হয়তো সে অনেক দিন ধরে একাই লড়ছে। এখন প্রশ্ন আপনার কাছে, ভালো স্বামী হলেই কি মানসিক দায়িত্ব শেষ হয়ে যায়?